বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের পছন্দের শিবুরি বাটিক আবারও নিয়ে আসলাম। খুবই চমৎকার এবং হচ্ছে 80-80 বডির, যে যেভাবে চাই মেক করে ইউজ করতে পারবেন এবং ডিসকাউন্ট প্রাইসে আজকের ড্রেসগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার, একদমই 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, নিচে থেকে এরকম শিবুরি টাইপ বাটিক করা আছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল হবে, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। এবং কালারেরও গ্যারান্টি আমরা দিতেছি, ঠিক আছে, কালার গ্যারান্টি দিতেছি। স্লিভসের অংশ থাকবে এক্সট্রা, বডি 80 আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর ওড়নাগুলো হবে দেখার মতো, একদম 5 হাতের নামাজি ওড়না পাবেন, দুই আঁচলে ঘন টার্সেল করা থাকবে, সম্পূর্ণ কোটা করা এবং চারপাশে হচ্ছে একদম হচ্ছে আপনার এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে এক্সট্রা ম্যাটেরিয়াল করে পাইপিং করে দেওয়া। তো এটার মধ্যে হচ্ছে 6টার মতো কালার হবে, আমি একে একে সবগুলো দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর প্রাইসও থাকবে একদম রিজনেবলের মধ্যে, মাত্র 1100 টাকা প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, আগে থেকে অনেক অনেক কমে। তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এই যে সালোয়ার, স্লিভস, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। নাম, অ্যাড্রেস, নাম্বার সহ কনফার্ম করে নিলে হচ্ছে কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম ঘরে বসে থেকে। তো এটার যে কালারগুলো আছে আমি একে একে দেখাই দিতেছি, আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, প্রতিটা বডি কিন্তু 80 দেওয়া আছে। অনেকে সুন্নতি জামা বানায় পরতে পছন্দ করেন, এগুলো দিয়ে আনাসে হয়ে যাবে, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের একদম 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে। কোটা করা থাকবে, প্রতিটা ওড়নাতেই কোটা করা আছে। তারপরে হচ্ছে অলিভ কালারের মধ্যে, সেদ্ধ জলপাই কালার যেটা, এই যে কালারগুলো কিন্তু ফেড হবে না, আমি আবারও বলে দিতেছি কালারগুলো ফেড হবে না। ফেড হলে কিন্তু পুরো টাকাটাই ফেরত পাবেন, একটা কালার নষ্ট হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না, এই গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু পারচেস করতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান, নাম, অ্যাড্রেস, নাম্বারটা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। এ হচ্ছে আরো একটা চমৎকার কালার, জাম কালারের মধ্যে এটা, এই যে ফুল কটনের মধ্যে থাকতেছে প্রতিটা ড্রেসই। বাটিক কিন্তু 12 মাসে পরা যায়, যদিও এটা হচ্ছে সামার একটা স্পেশালি থাকে, বাট উইন্টারও পরা যায় কোয়ালিটি যদি ভালো হয়। এটা আপনার হচ্ছে রেগুলার ইউজের জন্য বা যারা রেগুলার অফিস করেন বিশেষ করে তাদের জন্য বেস্ট অপশন। স্ট্যান্ডার্ড ডিজাইন আছে, কাপড় কোয়ালিটি ভালো আছে, যার কারণে এগুলো আপনারা অফিস ওয়ার হিসেবে নিতে পারেন। তো লাস্ট ওয়ান আরো একটা কালার রয়েছে আমাদের হাতে, কফি কালারের মধ্যে, এটা দেখাই ক্লোজ করে দিব, বেশি একটা সময় নিব না। প্রাইসটা আমি আবারও বলে দিতেছি 1100 টাকা থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে, আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন।
আদার্স কালেকশন দেখতে বা হচ্ছে আইডিয়া নিতে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো কালেকশনের আপডেটই কিন্তু ওখানে দেওয়া রয়েছে। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। Bornil Fashion, গ্রীন স্মরণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।